হাই বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন। এবং অনেকে পজিটিভ হয়েছেন শুনে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্ট করি যখন যে আপনারা অনেকটা পজিটিভ হয়েছেন, এবং অনেকে লিখছেন যে আমার জন্য অনেক পরিবর্তন হতে পেরেছেন, এটা আমার অনেক বড় পাওয়া বন্ধুরা। ভীষণ ভালো লাগে এগুলো শুনতে, স্বাভাবিক। আমি রোজ বলি একটা যে কথাই, সেই জিনিসটা যদি আপনাদের ভালো লাগে বা আপনারা সেরকম চলেন তাহলে তো স্বাভাবিক ভালো লাগারই কথা, তাই না? তো আমারও তেমনি ভালো লাগে এগুলো শুনলে। তো যাই হোক, ভীষণ কমেন্ট কম হচ্ছে কেন বন্ধুরা? তাহলে আপনারা কি চাইছেন, কার্ড দেখে মানে হাতটা দেখিয়ে শুধু কার্ড দেখিয়ে রিডিং করব? সেটা তো যদি চান প্রত্যেকে কমেন্টে লিখবেন আমাকে, তাই করব। আমার তো ভালো হয়, আমারও তো সময় লাগে না নিজেকে রেডি হতে, রেডি করতে, এতে তো সময় অনেকটা চলে যায়। আপনারা যদি বলেন তো তো যে কোনো ভাবেই বসে শুধু হাত দুটো দেখতে পাবেন, কার্ড দেখবেন, যদি আপনারা সমস্ত মানে বোঝেন তো ভালো, তো আমার তো ভালোই হয় কার্ড দেখে তাহলে রিডিং করব। কেন কমেন্ট করছেন না? টপিকটা দেখুন, টপিকটা ইংলিশ করা করেছে ইউটিউব থেকে, আমি একটু ভালো করে জেনে বুঝে নিই। যদি দেখি যে না আমার কোনো অসুবিধা নেই এটা বাংলা করলে, তাহলে আমি বাংলা করে দেবো, সেটা চেষ্টা করছি। হ্যাঁ, আর যদি দেখি যে না, যেটা ইংলিশ ওনারা করেছে ইউটিউব থেকে করেছে, ইউটিউব বুঝবে কি করবে না করবে। থাম্বনেলটা আগে দেখে নেবেন টপিকটা। আর আমি টপিকটা কিন্তু দু তিনবার করে বলি মুখে, তারপরে কিন্তু আমি রিডিং করি। হুম, তো আপনাদের টপিক সম্পর্কে কিন্তু মনে হয় না জানার জন্য খুব একটা অসুবিধা হয়, কারণ আমি তো টপিক বলি। অনেকে হয়তো ওই টপিকটা লিখে দিল আর মুখে বললো না, কিন্তু আমি মুখে বারবার বলি। হয়তো মনে করবেন যে কেন বারবার বলি, এটা ধরিয়ে দেওয়ার জন্য। যে টপিক রেখেছে সেই টপিকের উপরে দেখুন কার্ডগুলো কেমন ভাবে আসে, কেমন ভাবে কাজটা হয়, যার যার জন্য কিন্তু আমি বলি, এবং তাতে আপনারা জানতে পেরে যাচ্ছেন। আবার থাম্বনেলেও লেখাটা দেখে নেবেন যে কি আছে টপিকটা। থাম্বনেলের লেখাটা তো চেঞ্জ হচ্ছে না, ইউটিউব তো ওটা চেঞ্জ করতে পারবেন না, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি অনেকগুলো কথা আপনাদের বললাম, যেটা আপনারা মনে করবেন ভালো সেটাই বলবেন। তাহলে আমি কিন্তু ক্যামেরার সাহায্য সামনে আসবো না, আমি হাত দেখিয়ে কার্ড দেখিয়ে রিডিং করব, যেটা প্রথমে করতাম। সবাই রিকোয়েস্ট, আমি সামনে আসতে বাধ্য হয়েছি এবং ভোটও করেছি যে সবাই কি চান, সব প্রত্যেকে আমার বেশিরভাগ ভাই বোনরা চেয়েছেন আমি সামনে এসে রিডিং করি, সেই জন্যই কিন্তু আমাকে করতে হচ্ছে আপনাদের অনুরোধে বা আপনাদের ভালোবাসায়। আর আপনাদেরকে যেই এত কথা বোঝাই, যেগুলো আমি চেষ্টা করি আপনাদের ভালোর জন্য, এগুলো হয়তো হাত দেখিয়ে রিডিং এ মনে হয় না এগুলো বলবো, কারণ এগুলো কোনো প্রয়োজন পড়ে না বলার, কারণ আমাদের এটা আমি রিডিং করব, দশ মিনিট পাঁচ মিনিট রিডিং করবো, বেরিয়ে যাবো। আমার তো দরকার নেই এত কথা বলার। আপনারা কষ্ট পাচ্ছেন, তার জন্য আমার এত কথা বলতে হয়, বোঝাতে হয় আপনাদেরকে। তাতে আপনারা হিল হচ্ছেন। অনেকেই লেখেন যে আমার রিডিং দেখার পর থেকে অনেকটা হিল হয়েছেন আপনারা, অনেকটা ভালো হয়েছেন। তো স্বাভাবিক, এটা তো আমি চেয়েছিলাম যে আপনারা ভালো থাকুন, ভালো হন আর পজিটিভ থাকুন সব সময়। তো যাই হোক, আমি দেখবো ইউটিউবের টপিকটার ব্যাপারটা আমি একটু চেষ্টা করছি কি করা যায়, ইংলিশটা যাতে বাংলা আবার হয়, কারণ আমি তো বাংলায় লিখছি। তো আজকে দেখবো এত দূরত্বের মধ্যেও ভালোবাসা, আপনাদের ভালোবাসা কিন্তু আজও বেঁচে আছে। তো এটাই দেখবো। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। যে কোনো বিয়ে থা রিলেশন, যার যেখানেই যেটাই যেতে চান, একটু পার্সোনাল রিডিং করিয়ে নেবেন, সংখ্যাতত্ত্বটা দেখে নেবেন। এটা বলবো আপনাদের ভালোর জন্য বলে আসছি, বলবো। এরপরে যদি আমি হাত দেখিয়ে রিডিং করি এগুলো আর বলতে আসবো না, খুব শর্টে আমার হয়ে যাবে, আমার এত সময়ও লাগবে না। আমাকে রেডি হতেও তো একটা সময় লাগে না, ক্যামেরার সামনে বসতে গেলে তো আমার আমারও অনেকটা সময় লেগে যায়। তো কি দরকার আছে, আমি তো যেভাবে ঘরে থাকি সেভাবেই তুমি হাতটুকু দেখতে পাবেন, আমি রিডিংটা করতে পারবো সুন্দরভাবে। তো এখন দেখবো আপনার পার্টনার, পার্টনারের সোল কার্ড। এত দূরত্বের মধ্যেও আজও ভালোবাসা বেঁচে আছে আপনাদের, যেমন ছিল তেমনিই আছে। কিন্তু এটা কি হতে চলেছে সেটা পরের কথা, সেটা তো আমি আসবো সিচুয়েশন কার্ডে। এখন আগে দেখি আপনার মানুষটি এই দূরত্বের মধ্যেও যে বলছেন ভালোবাসা সেরকমই বেঁচে আছে, তো কি তার সোল কার্ড, সোল কার্ডটা দেখে নি কি বলছেন উনি। আমার বন্ধুর পার্টনারের সোল কার্ড, আচ্ছা, nine of pentacle, six of wand, queen of pentacle, five of swords. আপনার পার্টনার যার এনার্জি আসছে, আপনার পার্টনার কিন্তু বিবাহিত, হুম, পুরুষ হন মহিলা হন তিনি কিন্তু বিবাহিত, সেটা ডিভোর্স হয়ে যেতে পারে, আহ সেরকম হলে হতে পারে, কিন্তু বিয়ে হয়েছিল, ঠিক আছে, বিয়ে হয়েছিল। আপনি হয়তো সেটা জানেন না, আপনাকে বলেননি, আচ্ছা, অর্থনৈতিক তো নেবো না, সোল কার্ডে আপনার চারটে কার্ড, ঠিক আছে। অর্থনৈতিকভাবে দেখা যাচ্ছে ওনার সোল কার্ডে যেটা এসছে, ওনার টেনশন চিন্তা ভাবনা যেটা হচ্ছে সেটা হচ্ছে উনি অর্থের দিকটা গ্রোথ করতে চেয়েছিলেন, প্রচুর প্রচুর পরিমাণে উনি চেষ্টা করেছেন যে অর্থের গ্রোথ কি করে করব, সেটা কিন্তু উনি করেছেন। এবং আপনার দিকটা যে ডাউনটা ছিল, যে জিনিসটা আপনাকে ভাবতেন হয়তো আপনি সেরকম ভাবে হয়তো অর্থনৈতিকভাবে অতটা ওনার মতো নয়, বা দুজনের একজনকেও কম বেশি তো হবেন। দেখুন জেনারেল রিডিং তো বন্ধুরা, তবু ওনার সোল কার্ড যেহেতু আপনার পার্টনারের সোল কার্ড দেখছি, সেই পার্টনারের কথা বলছি। এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে যে আপনাকে কিন্তু যে জায়গাটা মনে করেছিলেন, এখন উনি যেন স্বপ্ন দেখছেন যে আপনি ঠিক সেই জায়গাটাই তৈরি হয়ে গেছেন। কি জায়গাটা দেখুন, একটা হচ্ছে নাইন অফ পেন্টাকেল এসছে, একটা কুইন অফ পেন্টাকেল এসছে। তার মানে কি আপনি অনেকটা পাওয়ার পজিশন ওনার সমান চলে এসছেন। এবং উনি যে খারাপ ব্যবহারটা করেছিলেন, উনি যেটা চিন্তা ভাবনা আপনার সম্পর্কে করেছিলেন, সেই জায়গাটা উনি এখন বুঝতে পারছেন এবং চিন্তা করছেন যে এই জায়গাটা যে ভুলটা উনি করেছেন, দেখুন কার্ডটা এসছে, ওনার কোনো কিছু অর্থনৈতিক চুরি হয়েছে, লস হয়েছে, মানি লস, হ্যাঁ, যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টস এগুলো কিন্তু চুরি হওয়ার ব্যাপার আছে। এবং রিলেশনশিপও কিন্তু ওনার ড্যামেজ হয়েছে, যেখানে একটা ডিফিকাল্ট টাইম কিন্তু উনি পার করছেন বা করেছেন। কারো ক্ষেত্রে এখনো করছেন, কারো ক্ষেত্রে হবে করেছেন। তো সেই যে ডিফিকাল্ট টাইমটা পার করছেন, তো তার ফলে তার একটা মনের মধ্যে তো এফেক্ট পড়বে না, যে এত বড় একটা কষ্ট, এত বড় একটা, যেটা আপনি পেয়েছিলেন একটা সময়, আপনিও প্রচুর কষ্ট পেয়েছিলেন, তারপরে না এই জায়গাটা এসছেন। এই জায়গাটা আসতে তো একদিন দুদিনে দেখুন কোনো মানুষই আসতে পারেন না। যে কোনো একটা পাওয়ারের পজিশনে আসতে গেলে তাকে কিন্তু প্রচুর সময় দিতে হয়, সময় লাগে, কারণ সেদিকে ধ্যান দিতে হয়, নিজের দিকে ফোকাস দিতে হয়, অনেক কিছু করার পরে কিন্তু এই পাওয়ার পজিশন বা অর্থনৈতিক ব্যাপারটা বলুন সবটাই কিন্তু আসা যায়। তো আপনার পার্টনার ফ্যামিলি ম্যান, হুম, সেটা ডিভোর্স কারোর ক্ষেত্রে হলেও হতে পারে, আর না হলে ফ্যামিলি আছে। এবার দেখবো সিচুয়েশনে কি আসছে, কি বলছেন উনি। এত দূরত্বের মধ্যেও ভালোবাসা বেঁচে আছে আজও হান্ড্রেড পার্সেন্ট মনে করুন, হ্যাঁ ঠিক আছে, আমি টু হান্ড্রেড পার্সেন্টই ধরলাম বেঁচে আছে। কেন তাহলে তিনি কেন আজকে নো কন্টাক্টে গেছিলেন, বা এখন তিনি কি চাইছেন, কি পজিশনে আছেন, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কাটাচ্ছেন এবং চ্যালেঞ্জে কিন্তু উনি জিতেছেন। যে কোনো যে কোনো চ্যালেঞ্জ, সেটা ধরুন বিজনেসের ক্ষেত্রে হলে বিজনেস উনি বড় করেছেন, আর চাকরির ক্ষেত্রে যাদের চাকরি আছে তাদের কিন্তু দেখা যাচ্ছে এখানে প্রমোশনের ব্যাপার আছে, হয়তো প্রমোশন হয়েছে, অনেকটা বৃদ্ধি হয়েছে, ইনকামটা অর্থটা অনেকটা বৃদ্ধি হয়েছে। সেই বৃদ্ধি বৃদ্ধি হওয়াটার পরে দেখা যাচ্ছে উনি এই চ্যালেঞ্জে জিতেছেন এবং উনি একটা পাওয়ার পজিশনে কিন্তু পৌঁছে গেছেন, একটা সুন্দর পজিশনে রয়েছেন। অর্থনৈতিক বলুন, মানসিক বলুন, সব দিক দিয়ে এখন কিন্তু উনি ভালো আছেন। সেই জন্যই এখন উনি মনের দিক দিয়ে সিঙ্গেল। এখানে কোনো ওনার মধ্যে বা ওনার বন্ধু বান্ধবের মধ্যে কারোর মধ্যে কিন্তু একটা সাইকিক পাওয়ার রয়েছে। এই সাইকিক পাওয়ারটা ওনাকে ওনার ম্যানিফেস্টিং খুব ভালো, উনি গোল অ্যাচিভ করছেন বা উনি যে জিনিসগুলো চিন্তা করতেন সে আশাগুলো উনি পূরণ করেছেন বা করছেন। তবে ওনার ম্যানিফেস্টিং কিন্তু খুব ভালো, উনি যেটা মনে করেন সেটা কিন্তু করতে পারেন। সেই জায়গাটা না উনি না জেনে না বুঝে করলেও কিন্তু সেটা হয়ে যায়। সেই জায়গাটা কিন্তু উনি অ্যাচিভ করছেন এবং আপনার সম্পর্কেও আপনার ভালোবাসাটাও কিন্তু উনি মনের মধ্যে রেখে দিয়েছেন, হয়তো প্রকাশ করছেন না, কিন্তু মনের মধ্যে ম্যানিফেস্টিং করছেন, অটোমেটিক কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। হুম, এইখানটা দেখা যাচ্ছে এই জন্যই ওনার মনে এত জোর যে এত দূরত্ব, দূরত্বের মধ্যেও আপনাদের ভালোবাসা কিন্তু অটুট আছে বা হান্ড্রেড পার্সেন্ট বলুন, টু হান্ড্রেড পার্সেন্ট বলুন রয়েছে। এই মানুষটার একটা কি বলতো নাইট অফ পেন্টাকেল এসছে, উনি জয়ী হচ্ছেন, সব ব্যাপারে অ্যাকশন নিচ্ছেন, ওনার ফোকাসও ভালো রয়েছে, ওনার পথও ভালো রয়েছে, সব দিকে ঠিক আছে। কিন্তু উনি একটু ডিটারমাইন্ড হয়ে গেছে হয়ে গেছেন এবং যে কোনো যদি বলা যায় ওনার বাড়িতে ওনার কথা চলে না। উনি যদি কোনো কিছু ডিসিশন নেন সেটা ওনার বাড়ির লোক মানুষজন শোনেন না, বাড়ির মানুষের কথা শুনে ওনাকে চলতে হয়, এরকম একটা কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে। যার জন্যই হয়তো তিনি আপনাকে সেইভাবে কিছু বলতে পারছেন না, কারণ বাড়ির কথা শুনে তাকে চলতে হচ্ছে। তারপরে দেখুন পেজ অফ কাপস, দেখুন এখানে তো বলেছি, এটা তো আপনাদের জানা হয়ে গেছে যেটা এটা একটা ইনম্যাচুরিটির কার্ড বা ধরুন ইনোসেন্ট বলা যায় বা সরল বোকা বলা যায়, এরকম ধরনের। তাই বলে উনি কিন্তু অর্থনৈতিকভাবে কোনো দিক দিয়ে কিন্তু কম নেই, সব দিক দিয়ে কিন্তু উনি ভালো আছেন। এবং এখানে দেখা যাচ্ছে পোশাক আশাক সমস্ত কিছু কিন্তু ওনার ড্রেস আপ সমস্ত কিছু ভালো, কিন্তু এই অর্থ আছে বলেই কিন্তু ভালো, কিন্তু বুদ্ধিটা একটু অন্যের বুদ্ধিতে উনি চলা মানুষ। অন্যের বুদ্ধি মানে ধরুন বন্ধু বান্ধব একটা কিছু বললেন, সেটা শুনে শুনে উম সেটাই করতে শুরু করে দিলেন, এরকম ধরনের ক্রিয়েটিভ মাইন্ড আছে, ক্রিয়েটিভ আছে, সমস্ত দিক ভালো রয়েছে, কিন্তু ওনার মধ্যে এই জিনিসটা খুব খারাপ, কারণ উনি লোকের বুদ্ধি শুনে চলেন, সেটা তো ঠিক না। তবে এখন উনি চাইছেন যে এই সম্পর্কটা আপনাদের যদি দু বছর তিন বছর চার বছর যারা নো কন্টাক্টে রয়েছেন, যাদের মধ্যে থার্ড পার্টি ঢুকে গেছিল বা সেই জায়গা থেকে অনেকে বেরিয়ে এসছেন, আর সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে, সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু এবার চাইছেন এই সম্পর্কটা একটা সুন্দরভাবে চালাতে বা সুন্দরভাবে হয়তো দেখা যাচ্ছে চলবে আপনাদের এই সম্পর্ক সম্পর্কটা। কারণ এটা প্রচন্ড ম্যানিফেস্টিং হচ্ছে, ডিভাইন দ্বারা এই গোলটা ম্যানিফেস্ট হচ্ছে। হ্যাঁ, এই যে গোলটা আপনাদের দুজনের যে দুজনের যে সম্পর্কটা, এটা কিন্তু একটা ডিভাইনের দেখা যাচ্ছে ডিভাইন টাইম ম্যানিফেস্ট যতই করছেন না কেন, যতই গোল, এই যেটা একটা গোল মনে করুন করেন না যদি, এখানে বলছে কিন্তু ডিভাইন টাইম, মানে ডিভাইনের টাইমের আগে আপনাদের কিছু করা যাবে না, নিজেরা কিছু করতে পারবেন না। তার মানে ডিভাইন যখন সময় দেবেন, যখন বলবেন, তখনই কিন্তু এই সম্পর্কটা আপনাদের আবার সুন্দর মিল হবে বা সম্পর্কটা সুন্দর চলবে। এখানে দেখুন উনি প্রচন্ড পেনফুল অবস্থার মধ্যে দিয়ে কিন্তু কাটাচ্ছেন এবং এখানে দেখা যাচ্ছে একটা যদি কেটে গিয়েও থাকে, এই ক্ষতটা এখনো না তার ভিতর থেকে সরেনি, এই কষ্টটা উনি ভুলতে পারছেন না। দেখুন একটা যখন কোনো মানুষকে ভালোবাসেন, আপনারাও যেমন কান্নাকাটি করেন, বুঝতে পারি যে কতটা কষ্ট আপনারা পাচ্ছেন। তো এই জায়গাটা দেখুন ওনার ক্ষেত্রেও হয়তো হয়েছে যে উনি যাকে ভালোবাসতে গেছিলেন বা ভালো প্রচন্ড বেসেছিলেন, সেখানটায় ওনাকে এইভাবে আঘাত করা হয়েছে। তো এই আঘাতটা সারতে তো সময় লাগবেই না, এই আঘাত কি এত সহজে সেরে যায়? থার্ড পার্টির দ্বারা আঘাত। দেখেছেন বটম অফ the ডেকে কে রয়েছে? Third party. Third party কোন সেইভাবে এখন আর মনে হচ্ছে আহ কারো কারো থার্ড পার্টি থেকে বেরিয়ে এসেছেন, কেউ কেউ আবার থার্ড পার্টির মধ্যে এখনো বেরোনোর চেষ্টা করছেন, পাচ্ছেন না, এমন ভাবে জড়িয়ে গেছেন সেখান থেকে বেরোতে পারছেন না। তো আমি আজকে অন্য ডেক নেবো না, আমি এখান থেকেই করবো। কেন জানি না কি হচ্ছে বুঝতে পারছি না, আপনারা উম একটু জানাবেন। প্রথম দিকে যেটা বললাম এবার দেখবো আমি ইউনিভার্স কি চাইছেন। এই যে এত দূরত্ব থাকা সত্ত্বেও আপনাদের ভালোবাসাটা যে এত সুন্দরভাবে বেঁচে আছে এখনো, সেটা ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্সের ইচ্ছা কি, আপনাদের কি সম্পর্কটা সুন্দর হবে, মিল হবে, সেটা কি চাইছেন ইউনিভার্স? আমার বন্ধুর পার্টনারদের সম্পর্কটা কি সুন্দর হতে চলেছে সেটাই দেখবো। উনি না উনি দুটো দিক কি করবেন ঠিক করতে পারছেন না, সমান রাখতে চাইছেন দুদিকটা, বুঝতে পারছেন? কিন্তু এই মানুষটা সম্পর্কটা চলে এসছে এটা, কিন্তু হলে কি হবে, এই মানুষটার ভিতরে কিন্তু একটু মিথ্যা কথা বলা, চিটিং করার প্রবণতা রয়েছে বন্ধুরা। কি বলবো, ঈশ্বর হয়তো ইউনিভার্স এটাই দেখাচ্ছেন যে এত সুন্দর একটা সম্পর্ক, কিন্তু দেখুন এই জন্য হয়তো আপনাদের একত্রিত হতে পারছেন না, এটাও কিন্তু একটা কারণ। কারণ ইউনিভার্স হয়তো এটাই বোঝাতে চাইছেন, কারণ উনি হয়তো দুদিকটা সমান রাখতে চাইছেন, মানে থার্ড পার্টিকেও রাখতে চাইছেন, আবার আপনার সাথে, মানে থার্ড পার্টি সেটা তারও হাজবেন্ড ওয়াইফ যে হোক হতে পারে, বা থার্ড পার্টি আদার্স অন্য কেউ হতে পারেন, সেই জায়গাটা কিন্তু দুদিকে ব্যালেন্স করে তবে কিন্তু এই সম্পর্কটাকে চাইছেন। এটা একটা ধরুন টুইন ফিল্ম বলুন বা হায়ার সোলমেট বলুন, যাই বলুন না কেন বন্ধুরা, এটা কি কেউ পারবেন মেনে নিতে? কোনোদিন কেউ পারবেন না মেনে নিতে। যে দুজনকেই আপনি উনি রেখে দেবেন, আর তিনি রাখবেন আর আপনারা মেনে নেবেন, এটা হয় কখনো? কখনোই হয় না। কোনো পুরুষও পারবেন না, কোনো মহিলাও পারবেন না এই সম্পর্কটা এইভাবে চলতে। যার জন্য হয়তো ইউনিভার্স দেখাচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন যে এখানে কিন্তু সেই ব্যক্তি অ্যাক্টিভ আছে, সেই ব্যক্তি অ্যাক্টিভ থাকার জন্য উনি দুদিক ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং দুদিকেই দেখা যাচ্ছে যে কোনো দিকে হয়তো একটু বেশি টান, কোনো দিকে একটু কম টান, কিন্তু চাইছেন দুজনকে, দুজনকে চাইলে তো এইভাবে হয় না। তো যাই হোক, এখানে king of swords, king of swords এসে কি বলছে এখানে, ওনার ভিতরে একটা লিগাল মাদার, এই পার্সনের মধ্যে একটা লিগাল মাদার হওয়ার চান্স রয়েছে। সেলফ ডিসিপ্লিন, নিজেকে প্রচন্ড ভালোবাসেন এবং প্রচন্ড ইন্টেলিজেন্ট, এবং উনি কিন্তু শান্ত ঠান্ডা মাথার মানুষ, প্রচন্ড বুদ্ধি করে চলেন এবং প্রচন্ড স্ট্রং ইমোশনও রয়েছে ওনার মধ্যে, মাদারলি নেচারও রয়েছে, কিন্তু সবই আছে। কিন্তু ব্যাপারটা যদি আপনার কাছে ক্লিয়ার না থাকে ওনার সম্পর্কে, তাহলে আপনি এগোবেন কিভাবে? এই জায়গাটা কিন্তু বলছে ইউনিভার্স, কিন্তু বলছেন আপনাদেরকে ভালো করে জেনে বুঝে এগোতে, কারণ সম্পর্কটা খুব সুন্দর একটা সম্পর্ক, হায়ার সোলমেট বলুন, টুইন ফ্লেম বলুন, এরকম একটা সম্পর্ক। কিন্তু ওনার যে মিথ্যে কথা বলার যে একটা ন্যাক রয়েছে, মানে অভ্যাস রয়েছে, এটা তো এক কারোর যায় না। মিথ্যে কথা যাদের বলা অভ্যাস তারা কিন্তু কোনোদিন ছাড়তে পারবে না, দেখবেন বলবে না, মিথ্যে কথা তারা বলেই যাবে। এটা আপনার আশেপাশে হোক, আপনার ফ্যামিলির মধ্যে যদি কেউ থাকে, আপনি বুঝতে পারবেন যে ঠিক মিথ্যে কথা যারা বলে তারা কোনোদিন শুধরায় না। এদেরকে শুধরানো খুব মুশকিল, চেষ্টা করেও তারা পারবে না সত্যি কথা বলতে, এরা মিথ্যে বলেই যাবে। এখন আপনাকে দেখছেন, কিন্তু দেখছেন আর মনে করছেন ভালোবাসাটাকে অটুট রাখবেন, এই জন্যই আপনার প্রতি এখন ইন্টারেস্ট, ভালোবাসাটা মনে করছেন যে একই আছে। আপনার মধ্যে যাই থাকুক না কেন, আপনি অনেক আঘাত পেয়ে, কষ্ট পেয়ে হয়তো এই এমপ্রেসের জায়গা আজকে আসতে পেরেছেন। অনেক কষ্টে আজকে এই এমপ্রেসের জায়গায় আছেন, পাওয়ার পজিশন, অনেক কিছু আপনি হয়তো অ্যাচিভ করেছেন নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টাতে। এখানে দেখা যাচ্ছে যে আপনার, আপনি ভীষণ সফট মাইন্ডের মানুষ এবং ইমোশন রয়েছে আপনার মধ্যে, ফিলিংস রয়েছে আপনার মধ্যে, এবং আপনিও কিন্তু স্ট্রং একজন মানুষ এবং একটা মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে, পাওয়ার পজিশন সমস্ত কিছু আপনার মধ্যে রয়েছে। ইমপ্রেস কি যেমন তেমন ব্যাপার, দেখুন একটা রানী হওয়া বা একটা এমপ্রেস হওয়া তো মুখের কথা নয়। এখানে দেখা যাচ্ছে আপনি কোনো হিলার হতে পারেন, সেটা কোর্টের জাজও হতে পারেন, কোনো নার্স, ডাক্তার বা যে কোনো ট্যারোট হিলারও হয়তো এখানে দেখছেন কেউ, বা রেকি হিলারও কেউ দেখছেন। এখানে দেখা যাচ্ছে যে সেই পাওয়ারটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। দেখুন ট্যারোট রিডার বলুন, রেকি যারা করেন, এদের মধ্যে হয়তো প্রচন্ড পাওয়ার থাকে, আপনারা হয়তো জেনে থাকবেন। হিলিং করাটা এত সোজা ব্যাপার নয়, সবাই হিলিং করতে পারে না, রেকি শিখতে হয়, রেকি শিখে তবেই কিন্তু হাতে সবার পাওয়ার আসে এবং হিলিংটা তারা করতে পারেন। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে এই সম্পর্কটা কারোর কারোর ক্ষেত্রে ছিল পার্টনারের ক্ষেত্রে কিন্তু কার্মিক সম্পর্ক। তো এবং কার্মিক সম্পর্ক তার মধ্যে আবার দেখুন এখানে এটাও হতে চায়, হতে পারে যে ইউনিভার্স জাস্টিস করাবেন বা উনি যে তিনি জাস্টিসটা চাইছেন। হুম, তো যাই হোক, এখানে যদি জাস্টিস হয় ভালো হবে সম্পর্কটা। দেখা যাচ্ছে উনি ভীষণ মন খারাপ করে বসে আছেন, মন খারাপ করছেন, চিন্তা করছেন, আপনাকে চাইছেন এবং মনে করছেন যে আপনার সাথে সম্পর্কটা কিন্তু ভালোবাসাটা একটুও কমেনি, আগের মতোই রয়েছে, একই রকম রয়েছে। তো ইউনিভার্সেরও ইচ্ছা, যেহেতু এই সম্পর্কটা একটা অ্যাঞ্জেল গাইডেড, সেখানে ইউনিভার্সও হয়তো চান যে আপনাদের সম্পর্কটা এক হন। কেন কারণ এখানে যেমন ইউনিভার্স চাইছেন, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট, এখানে দেখুন আপনার একটা পাওয়ার পজিশন এসেছে, উনিও কিন্তু একটা পাওয়ার পজিশনে রয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা এখানেই রাখবো। কেমন লাগলো রিডিংটা, কার কার সাথে মিললো অবশ্যই জানাবেন। আর প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানান। আপনারা কেন কমেন্ট করছেন না আমি জানি না, হয়তো টপিকটার জন্য কি এত অসুবিধা হচ্ছে? তারপরেই দেখছি কমেন্টটা কমে গেছে। আপনার কি বুঝতে এত অসুবিধা হচ্ছে? তাহলে জানাবেন, হ্যাঁ, তাহলে আমার ভালো হবে, সুবিধা হয়। অনেকের তো ভাষাও চেঞ্জ হচ্ছিল, সেগুলো তারা ঠিক করে নিয়েছেন, শুনতে পাচ্ছি যে এখন ভালো আছে, ঠিকঠাক শুনতে পাচ্ছেন। তো যাই হোক, আজকের মতো রাখবো। আপনারা প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ থাকবেন, এটাই বলবো। আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। আজকের মতো টাটা।